একজন ভদ্রমহিলা রান্নাঘরে বসে কাজ করছিলেন, কাজে একেবারে নিমগ্ন হয়েছিলেন এবং খাবার তৈরি করছিলেন বাড়ির অন্যান্য সদস্যদের জন্য। এমন সময় সেই রান্নাঘরের জানলা দিয়ে একটি বিষধর সাপ প্রবেশ করলো। সেই ব্যাপারে ভদ্রমহিলা একেবারেই অনবহিত ছিলেন, কারণ তিনি সাপটিকে রান্নাঘরে ঢুকতে দেখেননি। সাপটি নিঃশব্দে ঢুকলো এবং সেই সাপটি ভদ্রমহিলার মাথায় দংশন করলো। কোনো রকমভাবে নিজেকে বাঁচানোর কোনো সুযোগই তিনি পেলেন না। প্রচণ্ড বিষাক্ত সাপটির দংশনে ভদ্রমহিলা ছটফট করতে লাগলেন এবং কিছুক্ষণ পরে সর্পদংশনে তার মৃত্যু হলো এবং রান্নাঘরের মেঝেতেই তিনি মৃত্যুর কোলে ঢলে পড়লেন। এইভাবে তার জীবনের ইতি ঘটল।